আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
যাক আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ এরশাদ আলী। আমার আমার বাড়ি জামালপুর সরিষাবাড়ী।
মোহাম্মদ এরশাদ আলী ভাই, জামালপুর সরিষাবাড়ী থেকে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আজকে আমাদের অফিসে কি উদ্দেশ্যে আসছেন?
আমি আজকে অফিসে আসছিলাম। আজকে আমার পাসপোর্টটা এবং ভিসার কপি এবং মেন ভিসা ও টিকিটটা নেওয়ার জন্য।
হ্যাঁ, মানে ফ্লাইট কবে আপনার?
আমার ফ্লাইট আগামীকাল সকাল পাঁচটায় আমার ফ্লাইট।
তাহলে আজকে আসছেন হচ্ছে আপনার সকল কাজপত্রগুলো বুঝে নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আজকে আমার সকল পত্র, পাসপোর্ট, ভিসা, টিকিট, বিএমইটি সকল কিছু আমি বুঝে নেওয়ার জন্য আসছি।
আচ্ছা, তো সবকিছু বুঝে পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু বুঝে পাইছি।
তো দেখেন তো কি বুঝে পাইছেন।
এই যে আমার পাসপোর্ট, এই যে আমার ভিসা, এই যে আমার বিএমইটি কার্ড, হ্যাঁ, আর হলো এই যে আমার টিকিট, এয়ার টিকিট, মানে সকল কাগজপত্র এবং কি হ্যাঁ এবং কি contract paper সব কিছু আমি বুঝে পাইছি।
ঠিক আছে। হ্যাঁ, air ticket, visa copy, my man power copy, contract paper. যাক আলহামদুলিল্লাহ সব কিছু বুঝে পাইছেন, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের অফিসে আমি কাজ আমি খুব দ্রুত সময়ের মধ্যে আমার কাজগুলো, ভিসা, টিকিট, ম্যান পাওয়ার সব কিছু আমার দ্রুত হয়েছে। প্রায় দুই দুই মাসের ভিতরে আমার সবকিছু কমপ্লিট হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন ভালোভাবে বিদেশের মাটিতে থাকতে পারি এবং কি ধৈর্য সহকারে মালিকের যে কোনো কর্মস্থলে কাজ হোক, আমি যেন কাজগুলো সঠিকভাবে তাদের তাদের কাজগুলো বোঝাই দিতে পারি।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে আপনার অনেক কিছু আশাবাদী আপনার সৌদি আরব নিয়ে, আশা করি সেভাবে সেভাবে সব কিছু কাজ করবেন। হুম, এটাই আপনার কাছে প্রত্যাশা। আর কোম্পানি আপনাকে যেভাবে বলে সেভাবে কাজ করবেন, ঠিক আছে?
হ্যাঁ
এই জন্য তো আমাদের অফিসে এই পর্যন্ত যেভাবে কাজ করছে অফিসে সবাই, হ্যাঁ, অফিসের সার্ভিসটা আপনার কাছে কেমন লাগছে?
হ্যাঁ, ইনশাল্লাহ সবাই আলহামদুলিল্লাহ। আমি অফিসের সার্ভিসটা মানে অনেক ভালো পাইছি। আমি অফিসের কোনো কার্য কার্যক্ষেত্রে আমার কোনো গাফিলতি হয় নাই। আমি অফিসের উপরে অনেক সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ। তাহলে ইনশাল্লাহ আজকে আপনার সকল কিছু বুঝে পেয়েছেন। দুই মাসের মধ্যে আপনার সকল কাজ কমপ্লিট হয়ে গেছে। আগামী সকালবেলা আপনার ফ্লাইট, আপনি সৌদি আরবে গিয়ে পৌঁছাবেন, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ আগামী কাল সকাল পাঁচটায় আমার ফ্লাইট।
ইনশাল্লাহ,
সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালোভাবে ওই জায়গায় পৌঁছতে পারি।
দোয়া কর। যাক আলহামদুলিল্লাহ, আপনার জন্য শুভকামনা রইল। ভালোভাবে যান, সুস্থভাবে যান, হ্যাঁ, সুন্দর মতো গিয়ে পৌঁছান, সবকিছু যাতে সবকিছু ঠিকঠাক থাকে। আমাদের এইচ এম এর পক্ষ থেকে আপনার জন্য শুভকামনা।
আমাদের অফিসের ঠিকানা গুলশান দুই, নতুন বাজার, Baridhara, J block, road number two B, house number আট, flat P two, level two, অর্থাৎ থার্ড ফ্লোর।